তো আজকে ক্ষেত দিকে আসা হয়েছে বন্ধুরা, তো চলে আসো। আজ তোমাদেরকে দেখাচ্ছি আমার খেতে আজ হাত বাহা চলছে, বুঝলে? চলে আসো লাইভটা বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এই যে বন্ধুরা আমার খেতে ট্রাক্টর দেওয়া হয়েছে, হাল বাহা চলছে। বাবা বললো ঘুমায় রয়েছিলি, তো বাবা বললো যে যা রে বাপ চাঁড়ে বলছে কত ঘুমায় রাখবি, সকালবেলা তো নাচ ফাচ পুরান যে বলছে, সেদিন বেলা তো বলছে ঘুমাচ্ছিস খালি, তো যা একটু ক্ষেত দিকে যা, এমনিতে তো বলছে হালের বড়া ধরবি নাই, তো বলছে ট্রাক্টরটা হাল হবে সেটা হলো দাঁড়ায় দেখবি যা। তো বন্ধুরা বাবার কথা শুনে চলে এলে যে হাল বাহা দেখতে, মানে দেখতে লই হাল বাহাতেই চলে এসেছি। তো আজকে আমার খেতে ট্রাক্টর হাল বাহা চলছে। তো লাইভটা তো জয়েন হচ্ছে আস্তে আস্তে, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, ঠিক আছে? আর আমার ছাতা ওখানে দেখা আছে বলা আসলে তখন জল পড়তেছিল বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু লাইভটা জানাও, ঠিক আছে? কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও আমাকে, তাহলে আমি তাদের মানে যেমন রিপ্লাই দিতে পারি, একটু কমেন্ট করবে, ঠিক আছে? কোথা থেকে জানাও। আর এই যে ট্রাক্টরের আওয়াজে কোনো দেখা আছে, হ্যাঁ বন্ধুরা এটা আমি সেটা আমাকে তো সবাই জানো। আর যেটা হাল বাহা চলছে ওইটা আমার বাপের ক্ষেত, বুঝলে? তো একসঙ্গে এখন মোটামুটি ভালো জন আসছে লাইভে, আসো কেউ জন আসছো লাইভটাতে একটু দেখি জয়েন হো, তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। টিপিক টিপিক জল পড়ছে বন্ধুরা, বুঝলে না? তো কে কে আসছে আসছে, আজ আমাদের খেতে হাল বাহা চলছে বন্ধুরা। হ্যাঁ দেখো, ওরা জল ডুবাতে মন সরে নাই। সে বলে না যে ছোটবেলায়, খুব ছোটবেলায় একটা কবিতা পড়েছিলি, আমরা চাষ করি আনন্দে, আনন্দ চাষ কাদা খেতের যে একটা গন্ধ, এটা গন্ধটাই অপূর্ব, ঠিক আছে? আর বৃষ্টির জন্য বন্ধুরা বেরাতে পারছি না সাক্ষাৎকার জানো না, অনেক অনেক শিল্পীকে থানিয়ে রেখেছি, কিন্তু বৃষ্টির জন্য সাক্ষাৎকালিতে বেরাতে পারছি না। আজ আমার ক্ষেত ওই মুড়া পর্যন্ত ক্ষেতটা বড়, দেখছো না বন্ধু? আর একটা ক্ষেত আছে ওই সাইডে, ওটা বাহা মনে হয় হয়ে গেছে, ওটা যা খবরটা লিই নেই এখন বাহা হয়েছে কি নেই, কারণ আমি ক্ষেত খুবই কম আসি বন্ধুরা, বুঝলে? তা আমাদের একটা গ্রামের ট্রাক্টর বটে, মানে হাল বাহা বাহা বাহায় আর কি, সকল কাজ করে, সে চাষের সময় চাষের কাজ করে, এমনিতে টলির কাজ করে, সব রকমেরই কাজ করে। আর এই ঝিরি ঝিরি জলের বন্ধু মানে একটা ইয়া হয়ে গেল পাবলিক ব্লগ। হাই হাই দাদা, হাই হাই হ্যালো। যারা দেখছো ভিডিওটা, যারা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো এবং লাইভটা আরও লোককে দেখার সুযোগ করে দাও। আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে একদম সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা তোমাদেরকে লাইভে যখন আলি একটা তোমাদেরকে কথা বলে যাই, খুব তাড়াতাড়ি কিন্তু একটা গান চলে আসতে চলেছে। গানটার নাম হচ্ছে যাই তোমার কালকুট বিষ, কালকুট বিষ। আর একটা গান আছে তোমার বিহার কার্ড, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে। আর স্যার অমৃত মাহাতো, দাদা কেমন জল ঝাড়িয়ে জল পড়ছে হে, টিপিক টিপিক জলের কোনো শেষই নাই। সঞ্জয় মাহাতো হাই দাদা, হাই হাই। তবে হামদের দিকে দারুণ ঝড়ে বন্ধু, চাষ লাগিয়ে গেছে। আমি কার্তিক কর্মকারের বেস্ট ফ্রেন্ড, কার্তিকদার কিংবা আরও বিভিন্ন ছৌ পার্টি সবাইকে মিলিয়ে একটা গান জুড়েছি, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, আমাদের ছৌ সৃষ্টিকর্তা গম্ভীর সিং বা অন্য কেউ। তো সুমন পাত্র, তোমাকে আমার বিশেষ করে একটাই কথা বলার আছে। সুমন পাত্র, তুমি প্লিজ আমার নাম্বার একটু কল করো বন্ধু, ঠিক আছে? নাম্বারটা আমার একটু বলে দিচ্ছি, six two six two nine four five eight one eight six zero. তুমি আমার নাম্বার একটু কল করো বন্ধু, ঠিক আছে? সুমন পাত্র। তপন সর্দার বিষয়টা ধান লাগানো হবে নাকি? <laughs> ধান তো লাগাচ্ছি, লেকিন চারাগিলাই পারছে না, কি বলবে দেখবে চারাগিলা দেখাইতাম। হ্যাঁ, আয় ভালো চারার অবস্থা। এটা একটা ক্ষেত, আর ওদিকে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতেরও একই অবস্থা। তো সুমন পাত্র বলছি, আমার চ্যানেলটায় যাবে, চ্যানেলটায় আমার নাম্বারটা পাবে, ঠিক আছে? আর নাম্বারটা বলে দিচ্ছি, সিক্স টু নাইন ফোর বাষট্টি চুরানব্বই ফাইভ এইট আটান্ন বাষট্টি চুরানব্বই আটান্ন ওয়ান এইট সিক্স জিরো আঠারো ষাট, বাষট্টি চুরানব্বই আটান্ন আঠেরো ষাট। লাইভটা সিরিয়াবার পরে সুমন পাত্র একটু কল করবে আমাকে, কেমন? দেশে যে ধান লাগানো হবে নাকি? একদম একদম ধান তো লাগাতে হবে, নাহলে খাবো কি গোটা বছর, কি করে ছৌ নাচ করবো? সুমন পাত্র একটু অ্যান্সার দিলে ভালো হয়, বুঝলে না? সুমন পাত্র, সুমন পাত্র যদি আমার কথাটা শুনতে পাচ্ছ তো একটু উত্তর দাও, ঠিক আছে? আর ওই যে বন্ধুরা ট্রাক্টর চলছে এখন, এই সাইডে বাহা চলছে, দেখা যাক কমিটি বাহা আছে, বুঝলে, সেই জন্য আসা হয়েছে। আর এই যে এখানে আমাদের দুজনে বসে আছে। আরে বন্ধু রে, নাম্বারটা আরেকবার বলো, ভুল গেলি, নাম্বারটা নোট করা হয়নি। তো নাম্বারটা নোট করো সুমন পাত্র, ঠিক আছে? Six two nine four six two nine four six two nine four five eight বাষট্টি চুরানব্বই আটান্ন আঠেরো ষাট, বাষট্টি চুরানব্বই আটান্ন আঠেরো ষাট। ঠিক আছে দাদা, ওকে ওকে ওকে, একটু পরে কল করবে কেমন? আমার লাইভ চলছে তো, একটু পরে কল করো কেমন? হ্যাঁ দেখো বন্ধুরা, পাবলিক বলো দাদা বিহা করেছ? বিহা তো করতেই হবে দাদা, বিহা না করলে মানে সংসার করতেই হবে, সংসারে জীবনে মানে দেখো বিহা না। সুমন পাত্র করবো দাদা, ওকে ওকে সুমন ওকে, বিহা না করলে হবে কি? আর একটা দেখবে মায় আমার, কিন্তু মায় আমার এত মানে দায়িত্ববান। ফোন করবে দাদা, অবশ্যই ফোন করবো, একদম সুমন পাত্র অবশ্যই কল করবে, তোমার ফোনের অপেক্ষায় রইলি, ঠিক আছে? লাইভটা সিরাও মাত্র যেমন আমি তোমার কল দেখতে পাই, ঠিক আছে? এই দেখো আমার মায়ও চলে এলো ধান ক্ষেত, কিন্তু মানে অন্য কেটে হাউ ক্ষেত দিয়ে হাউ দিকের খেতে ছিল, বেলা ক্ষেত দিকে, তাহলে দায়িত্বটা দেখো মানে সঙ্গে সঙ্গে তুরন্ত খেতে চলে এলো, বুঝে গেলো যখন মানে বাঁধা হবে তুরন্ত চলে এলো বন্ধুরা, বুঝলে?
আর ওই যে ওইদিকে ট্রাক্টর হাল বাহা চলছে এই ক্ষেত্রটাতে।
আর কাটা নেই।
কোদাল কিছু কাটাবো,
আর ওই বাদুরের কাটা নিতে পারছি কোথায় নেই।
কোথায় নিয়ে আসে না, সে বন্ধুরা দিয়ে দিল ঝাড়িয়ে, ওই যে কাটা নিয়ে যে গেলে আমি জানি নাই কাটা দিতে হোক বলে, ফের কেউ আসবো তবে না বুঝবো কত নম্বর মোটা। যেমন আসে না সেটুকু যে মানে দায়িত্বটা এত মায়ের, মানে আমার বাবা বাবা থাকে কিন্তু বাবা আজ একটা কাজে গেছে বাইরে, বাইরে মানে কি দেখো মিস্ত্রি কাজ করে, ঠিক আছে, তাহলে লোকের কাজে গেছে, তাহলে বাবা আসতে পারে নাই, তাহলে এইখানকে বাবা বদলে মাইন চলে এসেছে আজ। যারা ঝোড়া ঝোড়া একটা ঝুমর হোক, ইংরেজি নাম্বার ওই একই নাম্বার দাদা দেখবে, six two nine four five eight one eight six zero, six two nine four six two nine four five eight one eight six zero. হ্যাঁ এটাই আমার রেকর্ডিং করা গানটাই বলছি, তাহলে ঝুমুর বলো না, আমি যেটা যে গানটা রেকর্ডিং করেছি গাঁজাখোর, সেই গানটাই বলছি। কোন নেশা মেনে সাই গেলি রে, আজ গাঁজা খোর নাই গেলি রে, ও কোন নেশা মেনে সাই গেলি রে, আজ গাঁজা খোর নাই গেলি রে। এই প্রথম যেদিনে দেখলি তোকে পুরুলিয়া বাজারে, আর সেই দেখে আপন ভাবে ছিলি রে তোকে, কোন নেশা মেনে সাই গেলি রে, আজ গাঁজা খোরবো নাই গেলি রে। তো বন্ধুরা গাঁজা গানটা আমার চ্যানেলেই আছে, Monalisha Official Purulia চ্যানেলটা, যাই একবার দেখে নেবে গানটা কেমন হয়েছে, ঠিক আছে। আমি ছলেকে হলি গো বন্ধু তোকে ভালে। আজ এরা ট্রাক্টরের সঙ্গে এসে ছেলেগুলো দেখো বন্ধুরা, খালি মানে দেখো পয়সা রোজগার, দারুণ গানটা, দারুণ কেমন আছে ওটা তোমরাই বলবে। আমার নিজের গলা স্টুডিও রেকর্ডিং করা গান বটে। আর এই সুমন পাত্র যদি মানে ওটা তোমার সঙ্গে পার্সোনাল গল্প করবো ফোনে, ঠিক আছে, ফোন করবে, তোমার সঙ্গে পার্সোনাল গল্প হবে। আহা, এই আষাঢ় শ্রাবণ মাসে পল জল পড়েছে ঝরে ঝরে, দাদা ছৌ নাচ আমার জীবন বটে। হা হা, ছৌ নাচে যাও কিনা? ছৌ নাচে তো যেতে হবে দাদা, ছৌ নাচ আমার জীবন, কিছু করার নাই। দেখো ক্লাস ফাইভে যখন পড়ি তখন থেকে আমি ছৌ নাচ শুরু আমার জীবনে। তাহলে ছৌ নাচ যদি এত চাঁড়া ছাড়িয়ে দিই কি করে চলবে বলো দেখি তো? ছৌ নাচ ছাড়া কোনো গল্প হয় দাদা? একটা কথা বলি, যতদিন বেঁচে থাকবো ছৌ নাচ কিন্তু ছাড়বো নাই। ঘরে বলে দিয়ে আছে, বহু যদি মানা করেছে ভাই বহু ছাড়িয়ে দিব কিন্তু ছৌ নাচ ছাড়বো নাই। দাদা বহু ছাড়িয়ে দিব কিন্তু ছৌ নাচ ছাড়ব নাই। ও দাদা বহু ছাড়িয়ে দিব কিন্তু ছৌ নাচ ছাড়িব নাই। পুরুলিয়ার রক্তে আছে ছৌ নাচ ঝুমরি বন্ধু। সন্তোষ নতুন পালা তো আসবে কি দাদা, কোনো চিন্তা নাই, পালার নামও বলছি না এখন, লেকিন এমন ভাবে পালাটা আসবে মানে তোমরা নিজে কল্পনাও করতে নাই পারবে, বুঝলে না? নতুন পালা অবশ্যই আসবে বন্ধুরা, চিন্তা করো না, একদম নতুন পালার আসবে কি, বুঝলে না? এমন ভাবে নতুন পালাটা আসবে যে তোমার ভাবনা চিন্তা করবে যে এটা কি পালা নিয়ে আইলো, ঠিক আছে? আহে ভালোবাসা মিছা কথা দাদা, লাভ you my Chhau নাচ। একদম দাদা, কি আছে পুরুলিয়া জেলা ছৌ নাচ ছাড়া? ভালোবাসা মিছা কথা দাদা, ওরে কেউ তো কারো নাই। দেখো সব বলছে রয়্যালের কপি। তো তোমরা আগে আমি একটা বলি, দেখো রাজীব, আমি কারো এটা ব্যক্তিগত বলছি নাই যে রাজীব গড়াই কমেন্ট করলে সব রয়্যালের কপি। তো আমি বলছি কি রাজীব দা, বলছি মহাভারতটা কি রয়্যালে লিখেছিল নাকি? রাগ করো না কিন্তু, মহাভারতটা কি রয়্যালের লেখা? হ্যাঁ দেখো সকল কিছু না কিছু নিয়ে চলতে হচ্ছে। আজ রয়্যালে যেটা দেখাচ্ছে কর্ণবধ, সেটা রয়্যালের কি লিখেছিল? লেখে নাই, সেও মহাভারত থেকে নিয়েছে। তো ও মহাভারত থেকে নিয়েছে, আমরা না হয় রয়্যালের থেকে নিলি, এটা কপি করা তো বলতে কইলাই নাই বন্ধু। আর তারা দেখো তর্ক করবো নাই, ঠিক আছে রাজীব দা রাগ করো না কিন্তু, বুঝলে না? এটা আর কি মানে দেখো বললি ভালোবাসা মিছা কথা দাদা, ওহে কেউ তো কারো নাই, ওরে আগে কত আসতে যাইতে এখন ঘুরো ভালো নাই। সন্তোষ রয় thank you, দিল সে তোমাকে লাভ you. যাই হোক লিখলে তো যে তোমার বড় ফ্রেন্ড এইটাই, দিল সে লাভ you. যদি কোনোদিন পতাকাটা দেখা হয় দাদা অবশ্যই রাখা দেবো, টেনশন না লিও, ঠিক আছে? আর বন্ধুরা, যেদিন ধান লাগাবো সেদিন ছাড়ে ভিডিও বানাবো, আর তার আগেই জানিয়ে দেবো আপডেট, যে যা আসবে চলবে আমার তরফ থেকে পুরো খাওয়া দাওয়া, টেনশন নাই একদম। অবশ্যই অবশ্যই অবশ্যই। যদি দেখো একটা জিনিস বলি, তাহলে যখন ঝুমুর আছে তার একটা ঝুমুর হয়েই যাবে। এটা গোবিন্দলাল মাহাতোর লেখা ঝুমুরটা বটে। কি বলছে জানো ঝুমুরটা? একটা যখন কামিন মানে আমার দিদি ছিল বুঝলে না, তো সে দিদি একের কাছে গানটা শোনা আমার। গানটা কি বলছে? ওরে বড়কা ঘরের চড়কা বাজে, ওরে বড়কা ঘরের চড়কা বাজে, এ ভাই ধান রুয়াছে, এ ওরে বড়কা ঘরের চড়কা বাজে, ধান রুয়াছে, ও দিদি চল না চল রুতে গো, দিদি চল না চল রুতে গো, মুড়ির বদলে কে যে পোল্টি দিয়াছে। আজকাল পোল্ট্রি দিলে কেউ যাবে না, আজ বলা এক বদল মদ দিব দিব সবাই আর কোদালাতে চলে আসবে। তো সেই বলছে কি, ও দাদা চলো না চলো রুতে গো, ওই বোড়া মাংসর সঙ্গে মনে হয় চুয়ান পাওয়াছে। তোমার গ্রামের নাম? সন্তোষ দা, আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মাহাতো, গ্রাম হচ্ছে মাকড়কেন্দি, মানবাজার থানা, ঠিক আছে? তোমার গ্রামটা একটু কমেন্ট করে জানাও, তোমার রুটটা আমি বলে দেবো আমার ঘর আসার। তোমার তোমার গ্রামের নামটা কমেন্ট করে বলো। সন্তোষ পুরুলিয়া দাদা, সবাই দাদা ভাই, এই নিয়েই তো বাঁচিয়ে আছি বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, সন্তোষ পুরুলিয়া দাদা বলে লজ্জা দিও না, সবাই একই সমবয়সের ছেলে ভাই বলো না, বাস দিল সে একবার প্যার করবে না, এর থেকে আর বড় কিছু নাই দাদা। দেখো মানুষ জীবনটাই মানে কে কবে চলে যাবো দাদা, এটা মানে বলা বড় মুশকিলই বটে, বুঝলে না? আর যার যেমন ধারণা তার তেমন কমেন্ট, বুঝলে? মানুষ জীবনে কাউকে মানে কোনোদিন ঈর্ষা করো না, আর কে কোনদিন মরে যাবো বলতে লাগলো। সন্তোষ পুরুলিয়া এই যে একবার কমেন্ট করলো দাদা, তারপরে কমেন্ট করছে ভুলা, তো সন্তোষ পুরুলিয়া এটা আমাকে খারাপ নাই বলবে, এই যে তুমি কমেন্ট করলে তোমাকেই খারাপ বলবে সন্তোষ পুরুলিয়াকে, আমাকে কিছু বলবে কেউ পাবলিক? এটা তোমার সাথ পাবে, এখানে যতজন লাইভ আছে তোমার কমেন্টটা দেখছে, বুঝলে না? ঠিক আছে, আমাকে কিছু বলবে কি তোমাকে বলে উঠবে সন্তোষ পুরুলিয়া যাচ্ছে না এই চ্যানেল বড়, তাকে বলবে, ঠিক আছে?
তো বন্ধুরা, অনেকদিন হলো একটা কথা জানাবো জানাবো করে জানাতে পারিনি তোমরা। তো ব্যাপার হচ্ছে যাই কি, ফেসবুক পেজ একটা কিন্তু খুলিয়েছি আমি কোনো করে। আর ফেসবুক পেজটার নাম হলো সিঙ্গার বিশ্বজিৎ কুমার বলে আছে, দেখবে সিঙ্গার বিশ্বজিৎ কুমার, অবশ্যই যাই কিন্তু ফলো করে আসবে যদি ভালো লাগে ভিডিওগুলো তবে, নাহলে কিন্তু ফলো করতে হবে না। আর চ্যানেলটা আমার ভিডিওটা ভালো লাগলেও ফলো করবে, নাহলে ফলো করার প্রয়োজন নাই, ঠিক আছে। আর ইশারাতে চাপার কলি আর কি দিয়ে খাওয়ালে ধনী, এ ভাই কি দিয়ে খাওয়ালে ধনী, সারাদিন গা মেদে মেদ করেল সজনী। দেখো সন্তোষ পুরুলিয়া, তুমি সন্তোষ রয় বলে আগেরটা মেসেজ করেছিলে, ঠিক আছে? তাহলে এবারে সন্তোষ পুরুলিয়া বলে তুমি মেসেজ করছো, এবারে শুধু ভুলা লিখেছ, কাকে কি বলছো ওটা তো বলা যাবে না। গ্রাম ভুলা বলে লেখো তবে তো বুঝতে পারবে, গ্রাম ভুলা। তাহলে তোমার রাস্তার পড়ছে কোথা থেকে বলো না, গ্রাম ভুলা যদি হলো রাস্তাটা তোমার পড়েছে, নাম্বারটা তো আমি বলে দিয়েছি, কল করবে তোমাকে আমি রাস্তাটা বাতান দেবো কিন্তু, ঠিক আছে? মানে মুখেও বলে দিয়েছি, ভুলা থেকে যদি আসো মোটামুটি লাউজোড়া ভুলা বড়া বাজার ফার্স্ট আসবে, ঠিক আছে? বড়াবাজার থেকে ডাইরেক্ট সিন্দুরি রোড, সিন্দুরি দুলালডি এসে আমাকে কল করবে, আমি আমার ঘর মানে ওখানে দেখা শুয়ে যাবে, বল বিশ্বজিৎ মাদার ঘর কোনটা বটে বলে দিবে, ঠিক আছে? সিন্দুরি থেকে ডাইরেক্ট দুলালডি, কোথাও নন স্টপেজ, সোজা সিন্দুরি থেকে দুলালডি চলে আসবে, আমার রাস্তা পাই যাবে। তো জন জন বন্ধুরা আমাকে আমার সঙ্গে কথা বলতে চাও, নাম্বারটা বলে দিচ্ছি, বাষট্টি চুরানব্বই আটান্ন আঠেরো ষাট, six two nine four five eight one eight six zero. আহা, এগো থাকলি আমি তোর আসে, আর আমি ভুল করেছি ওরে ভালোবাসে, এ এ এ ভাই থাকলি আমি তোর আসে, আর ভুল করেছি তোরে ভালোবাসে, এ এ।
আমি নাই জানি অতই শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে বদলে গেল মন। তো চলো বন্ধুরা, লাইভটা শেষ করছি, আর দেরি নেই করবো, বুঝলে না। আর হাতিখেদা মন্দির বগল বুঝে গেছি, বরাবাজার আসবে, বরাবাজার থেকে ডাইরেক্ট দুলালডি, আর দুলালডি আমাকে ফোন করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। নমস্কার, নমস্কার, টাটা, বাই বাই। সবাই হাসি খুশি থাকো, এটাই চাইছি ভগবানের কাছে। নমস্কার বন্ধুরা।